বিনা দোষে মারলে বড়দা গো, বড়দা ঠেকবেন খোদার কাছে গো।
কোনো কথাই শুনতে চাই না আমি।
দাদা বড়দা, আমার স্বামীকে ছেড়ে দিন।
কহিতে না পারি কি কথা শুনাইলেন গুরু, কহিতে না পারি। সাধু দাদা দিছে বুদ্ধি বউ বন্ধকের কথা, সাধু দাদা দিছে বুদ্ধি বউ বন্ধকের কথা।
কি অত বড় কথা, সাধু তোকে এই বুদ্ধি দিয়েছে, আমি সাধুকে মেরে ফেলবো।
কি করলেন গুরুদেব, আপনি আমার সাধুদাকে মেরে ফেললেন। এই সাধুদাই যে আমার একমাত্র ভরসা। না গুরুদেব, আমার জন্য আমার সাধুদা মরতে পারে না। আপনি সাধুদাকে ভালো করে দিন।
আচ্ছা, তুই যখন এমন করে বলছিস তাহলে ওকে আমি ভালো করে দিচ্ছি। ভোম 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 ভোলানাথ। আরেকটা বাড়ি মেরে দে। ঝাড় উঙ্গিলা, তোকে এক তোকে আর ভোগ দিতে হবে না। চাউল আর টাকা ফেরত দিয়ে তোর কিরণকে তুই লিয়ে আয়।
শোনো রঙ্গিলা, আমি এতক্ষণ কোথায় ছিলাম?
সাধুদা, সে অনেক কথা সাধুদা, তুমি পরেও শুনতে পারবে। চলো এই চাউলার টাকা ফেরত দিয়ে আমরা কিরণকে ফিরিয়ে নিয়ে আসি।
সাহাবাবু বাড়িতে আছেন? সাহাবাবু,
কে কে আমাকে ডাকছে? আর রঙ্গিলা, তা কি মনে করে এসেছ?
এই নিন বাবু আপনার পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা। এই পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা রেখে আপনি আমার কিরণকে ফেরত দেন।
কি বলছো রঙ্গিলা, পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা? তোমার বোঝার ভুল হয়ে গেছে রঙ্গিলা। আমি তোমাকে দিয়েছি পাঁচ হাজার টাকার পাঁচ মণ চাউল, আর তুমি বলছ পাঁচটি টাকার পাঁচ কেজি চাউল। এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাও।
হে কি বলছেন বাবু, আপনার কাছ থেকে নিয়েছি আমি পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা, আর আপনি বলছেন পাঁচ মণ চাউল আর পাঁচ হাজার টাকা। এ কিছুতেই হতে পারে না বড়দা, এ কিছুতেই হতে পারে না।
রঙ্গিলা, এ শুধু মুখের কথাই নয়, এ শুধু মুখের কথাই নয়, এটা কাগজে কলমে ট্যাম্পের মধ্যে স্বাক্ষর দেওয়া আছে। তুমি আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা আর পাঁচ মণ চাউল নিয়েছ। তাহলে কি আমি মিথ্যে বলছি রঙ্গিলা?
হ্যাঁ বাবু, আপনি মিথ্যে বলছেন।
তোমরা কি বুঝতে পারছো না আমার হাতে মিথ্যে কথা বলার কত ভয়ানক হতে পারে?
হ্যাঁ বাবু জানি, প্রজা যদি অপরাধী হয় তাহার বিচার করে রাজা, আর রাজা যদি অপরাধী হয় তাহার বিচার করে স্বয়ং বিধাতা।
খামোশ,
শুনেন বাবু, আজকে যে অর্থের লোভে পড়ে আপনি প্রবঞ্চনা দেখি আমাকে আমাকে পাঁচ কেজি চাউল আর পাঁচটি টাকা দিয়ে আপনি পাঁচ হাজার টাকা আর পাঁচ মণ চাউল লিখে নিয়েছেন, ঠিক এমনি ভাবে আপনাকে আমি পথের ফকির বানিয়ে, আপনাকে ভিক্ষুক বানিয়ে তারপরে এই প্রাসাদ থেকে টেনে টেনে বের করব।
বের হয়ে যাচ্ছ। আর আর একটি কথা উচ্চারণ করলে আমি কিন্তু ধৈর্যের সীমা ছেড়ে যাব, তোর জিভটা টেনে ছিঁড়ে শিকার কুকুরকে খাওয়াবো। দাঁড়া ভোগের বাচ্চা, তোকে।
আ আ আ ওরে ওরে হাতে ধরি পায়ে পড়ি, আর মারবেন না গো চাবুকের বাড়ি, এত জ্বালা সয় না বরদা আমার শরীরে।
সরে যা তাহলে,
আ আ সংক্ষেপে সংক্ষেপে আগে জায়গা। হাতে ধরি পায়ে পড়ি, আর দিবেন না গো চাবুকের বাড়ি, এত জ্বালা সহে না বরদা আমার পরাণে।
বের হয়ে যা তাহলে।
আ
হাতে ধরি পায়ে পড়ি গো বর্দা, মারবে না আর স্বামী রে। বর্দা, দয়া করে আমার স্বামীকে ছেড়ে দিন বর্দা, আমার স্বামীকে ছেড়ে দিন বর্দা হে। হাতে ধরি পায়ে পড়ি গো বর্দা, মারবে না স্বামী রে গো।
সরে যা
আহ আ
স্বামী, তোমরা এসেছো স্বামী, তোমরা এসেছো
কিরণ, আমি তোমাকে নিতে এসেছি কিরণ।
কিরণ, এসো।
বর্দা হে।
বিনা দোষে মারলে বর্দা গো, বর্দা ঠেকবেন খোদার কাছে গো।
কোনো কথাই শুনতে চাই না আমি।
না না বর্দা, আমার স্বামীকে ছেড়ে দিন বর্দা, আমার স্বামীকে ছেড়ে দিন বর্দা হে। মারবে না আর চাবুকের বাড়ি, বর্দা মারো আমার গায়ে গো। বর্দা আমার স্বামীকে ছেড়ে দাও, বর্দা আমার স্বামীকে ছেড়ে দাও বর্দা হে। দয়া মায়া নাই কি তোমার গো বর্দা, দয়া করো মোরে।
আহ আহ ওরে শয়তান সাহা বাবু, তুমি আমাকে চাবুকের পর চাবুকে মেরে আমাকে জর্জরিত করে দিলে। আমি তোমার এই প্রতিশোধ আমি একদিন নেবই। তুমি মনে রেখো, যেভাবে প্রতারণা করে পাঁচ কেজির জায়গায় পাঁচ মণ আর পাঁচ টাকার জায়গায় পাঁচ হাজার টাকা দিয়ে যেমন করে আমাকে বিতাড়িত করলে, একদিন সেইভাবে তোমাকে এই প্রাসাদ থেকে টেনে টেনে নিচে নামাবো।
বালক বলে কি, এই সুযোগ রঙ্গিলা আর তোমার কোনোদিন হবে না। আমার সুন্দরী কিরণ এখন আমার ঘরে। শোনো কিরণ,
বলুন বর্দা।
শুধু শুধু ওই ফকিরের বাচ্চা কথা মনে করে কোনো লাভ হবে না। আমি তোমাকে অনেক সুখে রাখবো, রাজরানী হিসাবে ওই এসিতে ভরে রাখবো, আবার কলেজার ভিতরে ভরে রাখবো। কিন্তু তোমাকে আমি বারবার বলছি, আমার ধৈর্যের সীমা গেলে কিন্তু তোমার অনেক ক্ষতি হবে। স্বেচ্ছায় স্বীকার করো, তুমি আমাকে ভালোবাসা দিবে কিনা, তা না হলে আমি কিন্তু তোমাকে আমি কিন্তু তোমাকে ভস্ম করে এই জমিনে দেখাই দেব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।